নমস্কার সকলকে, Trading Khataর পক্ষ থেকে আরো একবার সকলকে অনেক অনেক স্বাগত। আমি অনিমেষ ব্যানার্জি। দু হাজার চব্বিশ নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে ভালোই রয়েছেন, কারণ দু হাজার তেইশ আমাদেরকে খুবই দুর্দান্ত প্রফিট দিয়েছে। দু হাজার চব্বিশে আমরা এর থেকেও বেশি প্রফিট করতে চলেছি। হ্যাঁ, দু হাজার চব্বিশের সালটা হয়তো এরকম হবে না, কারণ ইভেন্ট আছে অনেক। সবার প্রথমেই ফেব্রুয়ারি মাস, জানুয়ারি তো বেশ খানিকটা হয়ে গেল, একটা সপ্তাহ পার হয়ে গিয়েছে। ফেব্রুয়ারি মাসেই আছে আমাদের বড় উৎসব বাজেট, তারপরে আমাদের ভোট আছে, আমেরিকার ভোট আছে, আরো কয়েকটা দেশের ভোট আছে। এই সবগুলো যখন আসে তখন কিন্তু নিউজ ইভেন্টের জন্য বাজার একটু অন্যরকম কাজ করে, যেটা বাজারের একটা mid term short term phase আসবে, কারণ একটা র্যালি হয়েছে। স্টক যখন দুশো তিনশো পার্সেন্ট ওপরে উঠে যায় তখন সেই স্টকে ফিফটি পার্সেন্ট কারেকশনও হওয়াটা স্বাভাবিক। তো কারেকশন ফেজ আসতে পারে, এই বছরে যে কোনো সময় আসতে পারে। আর বেসিক্যালি এই বছরটা একটু দুলুনির ওপরে চলবে। বছরের শুরু হওয়ার আগেই আমরা আমি আপনাদেরকে বলেছিলাম ভিক্স কিন্তু বাড়তে চলেছে, যথারীতি ভিক্স বেড়েওছে, আপনারা দেখেছেন। আমি বলেছিলাম ষোলো পর্যন্ত যাবে, ষোলো পঞ্চাশ পর্যন্ত ভিক্স হাই। তো ভিক্স বাড়বে আরো সময়ের সাথে সাথে, বাজারে ভোলাটিলিটি আরো বাড়বে, স্টকের উঠন পড়ন চলবে, কিছু স্টক দাঁড়িয়ে যাবে যারা খুব ভালো পারফর্ম করেছিল, কিছু স্টক যারা পারফর্ম করেনি তারা এই দোলার মধ্যে থেকে আস্তে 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 বেরোতে থাকবে এবং তারা খুব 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 বড় র্যালি দেবে, কারণ আমরা একটা খুবই এডুকেটেড এবং লং টার্ম বুল মার্কেটের মধ্যে চলে এসেছি। এডুকেটেড কেন বলছি? কারণ বুল মার্কেটে কি হয়, সবাই চোখ বন্ধ করে উপরের দিকে যায়, কিন্তু আমাদের বাজারটা এতটাই এডুকেটেড, সমস্ত সেক্টর চোখ বন্ধ করে উপরে যাচ্ছে না। কয়েকটা সেক্টর বাজারকে উপরে নিয়ে যাচ্ছে, কয়েকটা তখন রেস্ট নিচ্ছে, আবার কয়েকটা সেক্টর এসে নতুন দায়িত্ব নিচ্ছে, যারা আগের বার উপরে নিয়ে যাচ্ছিল তারা তখন রেস্ট নিচ্ছে। সুতরাং বাজার যেহেতু একটা অর্গানাইজড হতে যাচ্ছে, এখানে কিন্তু হঠাৎ করে কিছু হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে আমি অন্তত দেখতে পাচ্ছি, কিন্তু বাজার দুলবে। আর বাজার যখনই দোলা শুরু করবে তখনই সাইকোলজিক্যালি আপনি নিজেকে উইক মনে করবেন এবং বাজার থেকে বেরিয়ে চলে যাবেন। আর এটাই মার্কেটের অ্যাকচুয়াল নেচার। মার্কেট চায় যে আপনি যেন অবশ্যই বাজার থেকে পয়সা না কামাতে, আর আমরাও সেরকম বেয়াদব, আমরাও চাই যে মার্কেট থেকে আমরা যেন পয়সা কামাবো, এবং আমরা কামাই। হ্যাঁ, পার্সেন্টেজে আমরা কম, টু টু ফোর পার্সেন্ট লোক স্টক মার্কেট থেকে প্রফিট করতে পারে, কিন্তু আমরা তার মধ্যে রয়েছি, কারণ আমরা এলিজিবল। তো এই বছরও সেরকম, আগের বছর যেরকম তিনশো চারশো পার্সেন্ট প্রফিট হয়েছে, এবারে কিছু কিছু স্টক অবশ্যই তিনশো চারশো পার্সেন্ট প্রফিট দেবে এই বছরেও, এবং কিছু স্টক খুব কম করে হলেও ডবল হবে। বাদ বাকি যারা মোটামুটি একটা র্যালি দিয়েছে তারা কিন্তু এই বছরে কাঁদাতে। সুতরাং খুব হিসেব করে আপনাকে স্টক সিলেক্ট, স্টক সিলেকশনে যদি কোনো রকম গড়বড় হয় তাহলে সারা বছর কেন, আগামী দু বছর ধরে কাঁদতে হতে পারে। বুল মার্কেটের একটা বৈশিষ্ট্য হচ্ছে, যখন আপনি দেখবেন আপনার পাশের কাউন্টার যেটা আপনি ওয়াচ লিস্টে রেখেছিলেন কিন্তু আপনি নেননি, সে ফিফটি পার্সেন্ট মুভ দিয়ে দিলে, কিন্তু আপনি যেটাকে হোল্ড করছেন সেটা থার্টি পার্সেন্ট নিচে, তখন কিন্তু মন মানে না।
এখন আপনি যতই গান গান মন মানে না মন মানে না, তাতে তো লাভ হবে না। তো আপনাকে বুদ্ধিমানের মতো কাজ করতে হবে। এবং অবশ্যই এবারে যেটা বিধিবদ্ধ সতর্কীকরণ সেটা দিয়ে রাখি, আমি এখানে যে স্টকগুলো এবার দেখাবো বা যে ইন্ডেক্সগুলোর উপরে কথা বলবো সেগুলো পুরোটাই আমার প্রাইস অ্যাকশনের উপর বেস করে অ্যানালাইজ করা। আমি কখনোই বলছি না যে আমার এই অ্যানালাইসের উপরে নির্ভর করে আপনি আপনার কষ্টের পয়সাটা স্টক মার্কেটে লাগিয়ে দিন। স্টক মার্কেটে এইভাবে ইনকাম হয় না। আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন, কথা বলে তার মতামত অনুযায়ী কাজ করুন। আর যদি মনে হয় যে আমার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার রাখার মতো পয়সা নেই, তো ইটিএফ এ টাকা লাগিয়ে দিন, nifty তো ওপরে যাবেই, খুব বেশি হলে five percent ten percent fifteen percent নামবে, কিন্তু আবার উঠে যাবে, কারণ আমরা একটা লম্বা টাইম ফ্রেমের বুল মার্কেটে আছি। তো ওখানে টাকা লাগাতে থাকুন, তাহলে আপনার কারো কাছ থেকে কোনো পরামর্শ নিতে হবে না, সোজা ওপরের দিকে। কারণ nifty, আপনি ভারতের nifty র জন্মলগ্ন থেকে দেখুন ওপরেই যাচ্ছে, এটা ওপরেই যাবে ইন্ডেক্সের নিয়মিত। আপনি nifty ইটিএফ এ যদি টাকা লাগাতে থাকেন পরপর উপরে যাবে। ইটিএফ বলতে কিন্তু আমি মিউচুয়াল ফান্ড বলিনি, মিউচুয়াল ফান্ডটা অনেক গড়বড়, যেটা ইটিএফ এ নেই। তো সতর্কীকরণ তো আপনারা সবাই শুনলেন যে আমি এখানে কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আপনারা সম্পূর্ণ নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে সম্পূর্ণ নিজের দায়িত্বে বাজারে ট্রেড করুন। আমার এই ভিডিওটা, আমার ভিউটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কিভাবে কাজ করব। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা nifty কে দেখে শুরু করছি বাজার। nifty র যে স্ট্রাকচারটা উপরে তৈরি করেছে, এখানে যদি এখান থেকে একটু নিচে নামা শুরু হয় এবং সেটা একুশ পাঁচশো পঞ্চাশকে কেটে দেয়, একুশ পাঁচশো পঞ্চাশকে কেটে দেয়, তাহলে কিন্তু nifty বেশ খানিকটা নিচে চলে আসবে। কারণ ছোট টাইম ফ্রেমের চার্টে একটা আরএসআই ডাইভারজেন্স দেখা যাচ্ছে। আর যদি এখান থেকে ওপরে আগামীকাল সোমবার দিনকে যদি এখান থেকে ওপরে খুলে যায়, খুলে গিয়ে যদি ওপরে টিকে থাকে, তাহলে জানবেন বাইশ হাজার দেখিয়ে দিয়ে আসবে, বাইশ হাজার দেখিয়ে দিয়ে তারপরে কারেকশন হবে। অর্থাৎ এখান থেকে তিনশো সাড়ে তিনশো পয়েন্টের একটা মুভ হবে, তারপরে কারেকশন হবে, এই কথাটা বলা ভুল, আপাতত ওই মুভটা হবে, তারপর একটা আগে আগে দেখতে হবে কি হয়। nifty bank এও তাই, nifty ব্যাংকে যদি আগামীকাল ওপেনিং যেখানে শেষ হয়েছে তার থেকে নিচে হয়, তাহলে জানবেন যে দু একদিনের জন্য নিচে চক্কর মারবে, নিচে চক্কর মেরে তারপরে উপরে যাবে, নিচে এত দূর পর্যন্ত নামতে পারে, সাতচল্লিশ হাজার চারশো পর্যন্ত নামার ক্ষমতা রাখে nifty bank যদি এখান থেকে নিচে খোলে। আর যদি এও এখান থেকে ওপরের দিকে খোলে তাহলে কিন্তু আবার ওপরে নিয়ে বেরিয়ে চলে যাবে, বেশ খানিকটা ওপরে, বেশ খানিকটা নিয়ে যাবে, পঞ্চাশ হাজার ছুঁয়ে দেবে। ঠিক আছে, বাজারে এরকমই হাওয়াটা চলছে, যেদিকে যাবে সেদিকে এক্সট্রিম করবে। usd inr খুব দুর্দান্ত জায়গায় রয়েছে এবং দেখে যেটা মনে হচ্ছে জাস্ট ভগবানের কৃপায় যদি তিরাশি কাটে, তিরাশি কাটলে কিন্তু একটা চল্লিশ পয়সার কাছে কারেকশন usd inr এ হবে, অর্থাৎ আমাদের টাকা চল্লিশ পয়সা মতো মজবুত হয়ে যাবে যদি নিচের দিকে কাটে, তিরাশি টাকা যদি নিচে কাটে। এখন দেখা যাক তিরাশি টাকা নিচে কাটে কিনা, আমি চাচ্ছি কাটুক, তাহলে nifty একটু সাপোর্ট পাবে, ওই ধাক্কাতেই ও বাইশ হাজার পার করবে। ভিক্স বলেছিলাম ষোলো যাবে, ষোলো পঞ্চাশ টাচ করিয়েছে। এই বছর ভিক্স কিন্তু ওপরের দিকেই থাকবে। এই যেটা গত বছর এত সুন্দরভাবে নিচে পড়ে এই যেটা করেছে, যদি আমরা একে উইকলি চার্টে একবার ভালো করে বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে দেখবো যে যে লাইনটাকেও মেনটেন করেছিল এবার সেখান থেকে ওঠার চেষ্টা করছে। তো এই বছরে যেহেতু এতগুলো ইভেন্ট আছে, তো বাজারে ভিক্স কিন্তু একটু একটু ওপরের দিকেই থাকবে, তার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। আমি আবার একবার বলে দিচ্ছি, ভিক্স ওপরে থাকা মানে কিন্তু বাজারে কারেকশন না, ভিক্স ওপরে থাকার অর্থ হচ্ছে বাজার দুলবে, বাজারে টেনশন বাড়বে, দুশ্চিন্তা বাড়বে। গোল্ড একটু চার্টটা যেন গড়বড় করছে, একটু নিচের দিকে আসতে পারে, কিন্তু যেমনটা আমি বলে রেখেছি সিলভার, সিলভার অনেক বেশি স্ট্রং। আমাদের মনে হচ্ছে বিয়ের সিজনে হয়তো লোকে সোনা না বানিয়ে রূপো বানাচ্ছে, রূপো এত স্ট্রং এখন, হ্যাঁ, তো রূপো ওপরের দিকেই যাবে, রূপো ফিজিক্যালি কেনার জন্য খুব ভালো। ক্রুড অয়েল ঠিক আছে, ওপর থেকে নিচে মেরে একটা ডবল বটম বানিয়েছে। ক্রুড অয়েলে যদি কেউ ট্রেড করেন তাহলে এই লেভেলে এই জায়গাটা শিখে রাখুন, এখানে একটা ডবল বটম তৈরি হবে যদি ছ হাজার তিনশোকে কাটে। ছ হাজার তিনশোকে কাটলে কিন্তু সোজা ক্রুড অয়েল সাত হাজার পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, ছ হাজার নশো থেকে সাত হাজার, ছ হাজার নশো থেকে সাত হাজার, এই যে আগের বারের হাই এই পর্যন্ত তুলে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখবে ক্রুড যদি ছ হাজার তিনশোকে কেটে ওপরে চলে যায়। ন্যাচারাল গ্যাস, ন্যাচারাল গ্যাস আপাতত প্রাইমারি লেভেলের রেজিস্ট্যান্স যেটা সেটা এই হাইতে রয়েছে দুশো চুয়াল্লিশ থেকে পঞ্চাশ রাউন্ড ফিগার, তো দুশো পঞ্চাশ পর্যন্ত আপাতত একটা রেজিস্ট্যান্স রয়েছে, যদি সেটা কাটে তারপরে রেজিস্ট্যান্স আবার এই লেভেলে পেয়ে যাবে দুশো আশিতে। আপাতত এখানে যে খুব বড় মুভ হবে তা না। ডাও জোন্স একটা যেন মনে হচ্ছে একটা উইকনেস আসছে, একটা উইকনেস আসা উচিত, একটা ভালো রকম র্যালি হয়েছে না, এখানে একটা কারেকশন করা উচিত। এখানে কারেকশনটা মনে হচ্ছে যেন একটু ডিপই হবে। আপাতত সাঁইত্রিশ হাজার পর্যন্ত একটা ডাউন ট্রেন্ড দেখা যাচ্ছে, এখান থেকে সাঁইত্রিশ হাজার নামবে উঠবে নামবে উঠবে, এরকম ভাবেই নামাটা উচিত ডাউয়ের। আর যদি আমরা নাসড্যাককে দেখি, নাসড্যাক অলরেডি কারেকশন একটা করে নিয়েছে, কিন্তু নাসড্যাকের এই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা হয়েছে এটাকে আপনারা টুইজার বটম হিসেবেও খানিকটা দেখতে পারেন। একটা ডাউন ট্রেন্ডের পর এটা তৈরি হয়েছে, একটু ছোট টাইম ফ্রেমটা দেখে নেওয়া দরকার। এখান থেকে একটা আপমুভ আসার সম্ভাবনা রয়েছে এই গ্যাপ পর্যন্ত বা তার একটু নিচে এই পর্যন্ত, এই এই যে লোটা এই পর্যন্ত একটা মুভ, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো পর্যন্ত একটা আপমুভ, এখান থেকে দুশো পয়েন্টের একটা আপমুভ ইমিডিয়েট বেসিসে আসার সম্ভাবনা রয়েছে। ওইটা আসার পরে তারপরে দেখতে হবে কি করে, তারপরে দেখে সেই মতো আমরা আবার ডিসিশন নেবো। আপাতত ওই পর্যন্ত একটা আপমুভের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে তার আগে একে এই মাথাটাকে কাটতে হবে, এইখানটাকে কাটতে হবে। ষোলো হাজার চারশো পঞ্চাশ, ষোলো হাজার চারশো পঞ্চাশ যদিও কাটতে পারে তাহলেই ওই পাঁচশো পঞ্চাশ ছশো পর্যন্ত উপরের দিকে যাবে। কিন্তু এটা কোনো কারেকশন মানে একটু চললে ভালো হয়, ঠিক আছে, একটু চললে ভালো হয়। উপরে তো চাইলে উঠে যেতেই পারে, বুল মার্কেটে হাওয়া সেরকম, কিন্তু একটু কারেকশন চললে এর ভালো হয়। তো আমরা মোটামুটি ওয়ার্ল্ড মার্কেটের খানিকটা দেখলাম আর আমাদের বাজারটাও দেখলাম, দেখে মোটামুটি যেটা বুঝতে পারলাম যে বাজার তো এই সপ্তাহ পর্যন্ত একটা সেই গতানুগতিক ধাঁচে ছিল যেমনটা আমরা ভেবেছিলাম, এবং আগে আগে একটা স্লাইড কারেকশনও আসতে পারে বা অপরের দিকেও যেতে পারে, এরকম একটা সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। প্লাস পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে কাউকে যদি আপনি বলেন যে বাজারে আপনি ফুল ফোর্সে টাকা লাগিয়ে দিন, সে লাগাতে পারবে না, আর এই বছর সেটা উচিত না। গত বছর আমার যারা স্টুডেন্ট ছিল আমি তাদের প্রত্যেককে বলেছিলাম যে পুরো ক্যাপিটাল এখানে ইনভেস্ট করা যায়, মার্কেটের যা সিচুয়েশন আছে পুরো ক্যাপিটাল ইনভেস্ট করা যায়। আমি অ্যাকচুয়ালি আমি নিজেও পুরোটাই পুরো ক্যাপিটাল ইনভেস্টেড ছিলাম, কিন্তু এই বছরে আমি থার্টি পার্সেন্ট ক্যাপিটাল আমার হাতে রাখব, কারণ এই বছরে কিছু অন্যরকম হতে চলেছে। থার্টি পার্সেন্ট ক্যাপিটালটা দরকার হবে যখন, ওই জন্য থার্টি পার্সেন্ট ক্যাপিটাল হাতে রাখতে হবে, ওইটা দিয়ে টুকটাক এটা ওটা সেটা কাজ করবো, আর বাদ বাকিটা ইনভেস্টমেন্ট পারপাসে রাখতে হবে। আপনি যদি এখান থেকে আবার রোজ কাজ করা শুরু করেন মার্কেটে, তাহলে আপনি কিন্তু বাড়ি বেচে ফেলবেন দু হাজার চব্বিশের মধ্যে। আপনাকে ওইভাবে রোজ কাজ করলে আপনি কিছু রাখতে হবে যেগুলো আপনি লং টার্মের জন্য করে রাখবেন, নিচে আসছে কিনছেন, আর কিছু টাকা হাতে রাখবেন যেটা দিয়ে টুকটুক টুকটুক করে কাজ করতে থাকবে, শর্ট টার্ম নিতে থাকবে, তাহলে আপনি দু হাজার চব্বিশে দুর্দান্ত প্রফিট করবেন। আমরা আশা করছি সেইভাবে কাজটা করতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি সবার ভালো লাগবে। দু হাজার চব্বিশ নিয়ে একটা আউটলুক দিয়ে রাখলাম। সকলে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর share bazar থেকে অনেক প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।